১৬০ কোটি টাকা ব্যয় করে সংস্কার করা হয়েছে ঢাকার জাতীয় স্টেডিয়ামের। চারদিকে নতুনত্বের ছোঁয়া। এত কারি কারি টাকা ব্যয় করে সংস্কার করা হলেও লাভটা কি হলো? যেখানে ফুটবলাররা খেলবেন সেই মাঠ নাকি মানসম্মত হয়নি। ১২ জাতের ঘাস লাগানো হয়েছে, এই ঘাসে নাকি কাজ হবে না। তাই ৪ জুন ভুটান ও ১০ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের পরেই পুরো ঘাস তুলে ফেলে নতুন করে ঘাস লাগানোর পরিকল্পনা করছে বাফুফে। দীর্ঘ ৫৫ মাস পর ঢাকার জাতীয় স্টেডিয়ামে ফুটবল ফিরলেও দেশের প্রধান এই ভেন্যুতে এবারও বাংলাদেশ প্রিমিয়ার লিগের ম্যাচ আয়োজন না করার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে বাফুফে। ফুটবল ফেডারেশন থেকে এই স্টেডিয়ামে ঘরোয়া ফুটবলের কোনো শিডিউল না রাখার নির্দেশনা দেওয়া হয়েছে প্রফেশনাল লিগ কমিটিকে। তবে প্রফেশনাল লিগ কমিটি থেকে বাফুফের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে নতুন মৌসুমের ৪টি tournament, challenge cup, federation cup, স্বাধীনতা কাপ ও সুপার কাপের ফাইনাল ঢাকার জাতীয় স্টেডিয়ামে আয়োজনের। এ বিষয়ে বাফুফে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। বাফুফের টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান সাবেক তারকা ফুটবলার গোলাম গাউস জানিয়েছেন, সামনে বেশ কয়েকটি আন্তর্জাতিক ম্যাচ আছে। এই মাঠে ঘরোয়া ফুটবলের ম্যাচ আয়োজন করলে আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করা কঠিন হবে। তাছাড়া সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের পর মাঠের বিদ্যমান ঘাস তুলে নতুন ঘাস লাগানোর পরিকল্পনা আছে, তাতে কয়েক মাস লেগে যাবে। বাংলাদেশের পরের হোম ম্যাচ অক্টোবর নভেম্বরে, তার আগেই মাঠ পরিপূর্ণভাবে তৈরি করা সম্ভব হবে বলে মনে করেন গোলাম গাউস। ভারতের ম্যাচ ঢাকা স্টেডিয়ামে হবে। হংকংয়ের বিপক্ষে ম্যাচ চট্টগ্রামে আয়োজনের চিন্তা থাকলেও শেষ পর্যন্ত করতে না পারলে এই মাঠেই হবে। সেপ্টেম্বর উইন্ডোতে ইউরোপের কোনো দেশের সাথে প্রীতি ম্যাচ খেলার পরিকল্পনা আছে বাংলাদেশের, সেটা দেশের মাটিতেও হতে পারে। সব মিলিয়ে এই মাঠের উপর অনেক আন্তর্জাতিক ম্যাচের চাপ থাকবে, তাই ঘরোয়া খেলা আয়োজন সম্ভব নয় বলে মনে করা হচ্ছে। ১১ থেকে ২১ জুলাই অনুষ্ঠিতব্য সাফ অনূর্ধ্ব-২০ নারী চ্যাম্পিয়নশিপের আয়োজক বাংলাদেশ। বাফুফে ঢাকা জাতীয় স্টেডিয়ামে আয়োজনের পরিকল্পনা করেছিল। তবে এই স্টেডিয়ামের মাঠের ঘাস নতুন করে লাগাতে গেলে মেয়েদের ওই টুর্নামেন্টের জন্য বিকল্প ভেন্যু খুঁজতে হবে। চট্টগ্রামে হতে পারে মেয়েদের ওই টুর্নামেন্ট। এত এত টাকা খরচ করে জাতীয় স্টেডিয়ামের সংস্কার করে যদি আবার নতুন করেই ঘাস লাগাতে হয়, তাহলে এমন সংস্কারের লাভটা কি? এসালম শিপলু, Khela Pratidin, ঢাকা।